হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আর্লি মর্নিং হয়ে গেছে আমার, এখন বাজে সাতটা পনেরো। আর welcome back to our channel. সবাই আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। আর হচ্ছে আজকে আমার হচ্ছে এই সাতটার সাতটার মধ্যে হচ্ছে স্নান, পুজো, তারপরে বাসি কাজ সব হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে আমার শ্বশুরমশাই আসবেন, আর আমার বর চলে গেছে দাইহাটে ভোর ছটার সময়। তো সেই জন্য আমি স্নান টান করে নিয়েছি। আর গরমও লাগছিল খুব, সকালবেলায় উঠে ভীষণ গরম লাগছিল, তো সেই জন্য একটু স্নান টান করে নিলাম। আর হচ্ছে আজকে মাথাটা একটু ঘষেছি, কেমন চুলগুলো আঠা আঠা হয়ে গেছিলো, অনেকদিন ঘষা হয়নি বলে। আর হচ্ছে এখন এখন আর চা খাইনি, শুধু একটু জল খেয়েছি। আর আমার গাছে হচ্ছে ফুল ফুটেছিল, তো সেই ফুলটা দিয়ে একটা জবা ফুল ফুটেছিল, সেইটা দিয়ে আজকে পুজো দিলাম ফুলটা তুলে। তো ফুলটা হচ্ছে তোমরা দেখেছো কীরকম। তো চলো এখন আমাকে আবার হচ্ছে রুটি করতে হবে। সকালে ওই টিফিন রুটি খাই, সুগার তো সেই জন্য। তো আটাটা মেখে রেখেছি আমি, স্নান করার আগে মেখে রেখে গিয়েছি যাতে রুটিটা ভালো হয়। আর এখন হচ্ছে একটু চা করব, চা খাবো, তারপরে রুটিটা করব। আর কালকের একটু তরকারি আছে ফ্রিজে, আর একটু ডিম ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আবার ওদিকে রান্না করতে হবে, দেখি কি রান্না করি। সবজিপাতি আছে, মাছ টাছ নেই কিছু, তা মাছটা আনলে পরে দেখি মাছও করতে পারি, আবার সবজি টবজি দিয়েও কিছু করতে পারি। তো চলো আটাটা আমি মেখে নিই ততক্ষণে। আবার চিকু ওঠেনি, চিকু ঘুমাচ্ছে, আগে চা করি। তো চায়ের মধ্যে আদা একটু ছেঁচে আর একটু চিনি দিয়ে দিলাম। আমার আবার আদা ছাড়া চা ভালো লাগে না। তো জল ফুটে আসছে।
তো আটাটা আমি আগে সকালেই মেখে রেখেছিলাম। সকালে উঠে হচ্ছে ঘর ফর ঝাড় দিয়ে বাসন টাসন মেজে তারপরে মেখে রেখেছি। তারপরে গিয়েছি স্নান করতে। তার মাখা থাকলে একটু ভালো হয় খেতে, রুটিটা একটু নরম নরম বেশ সুন্দর হয় খেতে। তো হচ্ছে বাবা হচ্ছে রুটি হচ্ছে খায় সকালে, তা ওই জন্য আমরা যখন থাকি আমরা রুটি করি না, অত রুটি খায় না, ওই করলে যদি একটু লুচি করি কোনো পরোটা করি, এই যা।
খাও পেঁপে
তো হচ্ছে চলে এসেছে বাবা।
তো অনেক বড় পেঁপে।
কি দেখ কি পেপে রে ভাই,
তো দেখো এই যে পেঁপেটা আমাদের ওই বাড়িতে দাইহাটের বাড়ির গাছের, এত বড় পেঁপে হয়েছে কল্পনার বাইরে। তোমাদের হয়তো ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছে না, পেঁপেটা বিশাল বড়। আরও হয়েছিল অনেক, তা হচ্ছে ঝড় হয়েছিল নাকি, ঝড়ে অত সুন্দর গাছটা মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে। খুবই খারাপ লাগছে, দুঃখ। আর হচ্ছে ওই যে বেগুনগুলো দেখছো লম্বা লম্বা, ওই বেগুনগুলো।
কি গো লাস্টে এইটা এই যে শীর্ষ,
চিকু রোদ্দুর রেডি হয়ে গেছে, এবার স্কুলে যাবে।
এই যে কি গো,
এটা হচ্ছে চিকুর জন্মদিনের লিস্ট বাজারের।
এই না এই এইটা হলো কি গো লাস্টের এইটা গয়স্তুতে গয়স্তুতে ব্লু কয়কার কো বর্গের জ গুজ কি গ্লুকোজ মানে
কর গয়লয় হস্যু গ্লু বর্গের জ কি হবে? গ্লুকোজ, গ্লুকোজ, ওই তো গ্লুকন-ডি।
গ্লুকন-ডি।
হ্যাঁ,
আর এই আমার জন্মদিনের লিস্ট সব কটা আনলাম।
মোজাটা পরে নাও, কখন হবে কি জানে। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম দেখো তোমাদের সাথে গল্প করতে। আমার চুল টুলের কি অবস্থা, গরমে আর পাচ্ছি না, ভেজা চুল তবুও বেঁধে রেখেছি, খুব গরম লাগছে। আর চিকুকে হচ্ছে রেডি করিয়ে দিয়েছি, ও দাদু নিয়ে যাবে আজকে স্কুলে, তারপরে দাদু যাবে ব্যাংকে, ব্যাংকের কাজ আছে। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্টে আজকে খাবো ভাবছি দুধ রুটি। আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর কি রান্না করব তাই ভাবছি। মাছ আনবে কি জানি না। এই যে চলে এসছে আর একজন।
ছি ছি ছি, অসভ্য ছেলে কোথাকার, কি অসভ্য ছেলে রে বাবা, বদমাস। এই ভালো করে বসে বসে ওইখানে গিয়ে যা বস,
হ্যাঁ দাদু পেয়ারা এনেছে,
যা বস, বসে পড়। আর আমাদের দেখো কত বড় পেঁপেটা হয়েছে,
আমার দাদু এসছে।
এত বড় পেঁপে, এত বড় পেঁপে হয়েছে গাছে।
আর আর পেপ আর পেঁপের গাছটাও ভেঙে গেছে।
হুম, পেঁপেগুলো এত বড় বড় হয়েছে, ওর ভারে ঝড়ে ভেঙে গেছে। তারপরে হচ্ছে ডাটাও হয়েছে আমাদের ওই বাড়িতে গাছে, সজনের ডাটা, এই যে নিয়ে এসছে সব।
তো চিকু হচ্ছে রেডি হয়ে গেছে, আর বাবাও হচ্ছে ব্যাংকে যাবে কাজে। আর টিফিনটাও ব্রেকফাস্টটাও হচ্ছে দিয়ে দিয়েছিলাম, করেছে। আর চিকুকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে যাবে ব্যাংকে। তো হচ্ছে এখানে আসলে উনি হচ্ছে গাড়িটা চালায়, আর নইলে গাড়িটা পড়েই থাকে এরকম।
ঠিক করে ধরে বসিস, আর পা এই বইটা চেয়ে নিবি।
আর ওর বাবা চালায় না ভয়ে, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়ে, বাইকে তো অ্যাক্সিডেন্ট হয় প্রচুর, তো সেই জন্য চালায় না। আর বাবা সাইকেল।
নিয়েছে, এখান দিয়ে যাচ্ছিল তো তেলাপিয়া মাছ নিয়েছে তিনটে, এখনো জ্যান্ত আছে। এই যে কানকোটা লাল টকটক করছে। তো মাছটা এখন রেখে দিই, পরে ছাড়াচ্ছি। ওই ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গালবো। মাছ কাটতে কাটতে আবার ফোন এলো, ওই জন্য আবার ফোন ধরতে চলে গেলাম। তা ভাবলাম একটু ভিডিও করে নিই। কী যে অসুবিধা হচ্ছে মাছ কাটতে, তেলাপিয়া মাছ কাটাগুলো কি শক্ত, আর হচ্ছে বড় বড় কাটা, আর বটিতে আমার ধার নেই, খুবই অসুবিধা হচ্ছে কাটতে। এই ডাটা দিয়ে আলু দিয়ে এই তেলাপিয়া মাছ দিয়ে করব।
তা জ্যান্ত মাছ হচ্ছে বলে আমি ভাবছি ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু ঝোল করব। তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম, ভেজে নেব। তারপরে হচ্ছে বেশি মশলা টশলা কিছু দেবো না, এর মধ্যে একটু হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে একটু ইয়ে দিয়েছি তোমার লঙ্কা, এই সরি টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর ডাঁটাগুলো কেটে, এটা হচ্ছে এই ডাঁটাগুলো আমাদের গাছের ডাঁটা না, এইগুলো হচ্ছে আমাদের ওই সামনের বাড়ি, এখানে ওই জেঠিমা আছে এক, তার বাড়িতে অনেক ডাঁটা হয়েছিল, তো তারা দিয়েছে কটা ডাঁটা, তো সেইগুলো ছিল, তো সেইগুলো হচ্ছে রান্না করছি। আর আমাদেরগুলো আছে, আমাদেরগুলো ভাবছি একটু শুক্তো করব।
জিনিসপত্র তো নেই শুক্তের, এর তা হচ্ছে ওই জন্য ওই ডাঁটাগুলো রেখে দিয়েছি। আর তা হচ্ছে আমার ঝোলটাও হয়ে গেছে, এবার মাছগুলো হচ্ছে দিয়ে দেবো। আর জানি না কেমন হবে খেতে, এইসব রান্না বান্না আমি কোনো দিন করিনি, এখন হচ্ছে করে করে অভ্যেস হয়ে গেছে। বিয়ের আগে আসলে আমাদের অত মাছ টাছ খাওয়া হতো না, কারণ হচ্ছে নিরামিষ খেতাম আমরা। আর এদিকে হচ্ছে চিকু চলে এসছে স্কুল থেকে, ওর দাদু ওই একটু বিট নুন টুন দিয়ে দিচ্ছে, ফল কেটে রেখেছিলাম ওর জন্য। আর এদিকে হচ্ছে আমি আজকে রান্না করেছি, ওহ এদিকে হচ্ছে দেখো আমার শ্বশুরমশাই এসে পেনের কাজে হাত লাগিয়েছে, বেশ টুকটুক করে ভালোই করছে। আর আমি এদিকে রান্নার জন্য করতে পারিনি, এখনও বসতে পারিনি, বসবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আবার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করো। তো বন্ধুরা টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।